জীবনে অনেক ভুল হয়েছে, জীবনে অনেক কিছু মিস করেছি। আজকে কোরআন হাদিস আমাকে আপনাকে যে মেসেজ দিবে, এই মেসেজ অনুযায়ী জীবনটাকে গঠন করার জন্য আমরা সকলে এখানে বসবো, মা বোনরা বাড়ি থেকে শুনবো। সকলে বলে আমিন। অঙ্গে অঙ্গে ব্যথা, ওষুধ গ্রহণ করব কোরআন হাদিসের কথা।
আচ্ছা, এটা থাক, আমি পরে যদি
মুআজ্জাজ হাজরিন,
আর
তারই সূচনায় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামে মাজিদের অন্যতম একটি সূরা সূরাতুল আহজাব, সূরাতুল আহজাবের উনসত্তর নম্বর আয়াত থেকে আমরা শুরু করতে চাই।
এটাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুআজ্জাজ হাজরিন, জীবনে অনেক ভুল হয়েছে, জীবনে অনেক কিছু মিস করেছি। আজকে কোরআন হাদিস আমাকে আপনাকে যে মেসেজ দিবে, এই মেসেজ অনুযায়ী জীবনটাকে গঠন করার জন্য আমরা সকলে এখানে বসবো, মা বোনরা বাড়ি থেকে শুনবো। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। পৃথিবীর অনেক মানুষ রয়েছে, অনেক জাতি রয়েছে, আল্লাহ তাআলা কোন জাতিকে এখানে ডাক দেয় নাই। আল্লাহ তাআলা মুসলিম জাতিকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু, লা তাকুনু, তোমরা হইও না, লা তাকুনু, তোমরা হইও না, আযাউ মূসা, আযাউ মূসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দেনওয়ালা জাতির মতো তোমরা হইও না। মুআজ্জাজ হাজরিন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাবে বলে দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যেমন হয়েছিল, তোমরা খবরদার ওই রকম হইও না। মুআজ্জাজ হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা কিরকম ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের পরিচয় যদি আপনি জানতে চান, সূরা বাকারার অনুবাদ পড়বেন, তাফসীর পড়বেন, দেখতে পারবেন। ওখানে আসছে হিত্তাতুন নাগফিরিল লাকুম, যখন তারা আযাব, তারা যখন অপরাধ করত, তাদের উপর যখন আপনার আযাব আসতো, আসমানি আযাব আসতো, পাহাড় নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতারা যখন তাদের মাথার উপরে চাপা দিয়ে মারার জন্য আসতো, তারা বলতো যে আমরা আল্লাহ আপনাকে ভয় পাই, তওবা করলাম, আমরা ঈমান আনলাম, আমরা আর সীমালঙ্ঘনকারী হব না। যখনই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের উপর থেকে আযাব চলে যায়, তখন তারা বলে হিত্তাতুন নাগফির লাকুম, আমরা শুনছি এবং আমরা অমান্য করছি, এতে আমাদের কিছু যায় আয় না, যেহেতু আমাদের উপর আযাব চলে গেছে, আমরা শুনছি এবং অমান্য করে ফেলেছি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের মতো না হতে বলছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে যখন দিন কায়েমের জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়, তখন কোরআন বর্ণনা, কোরআন সাক্ষী দেয়, কোরআন বর্ণনা করে যে তারা বলে, মুসা তুমি আর তুমি আর তোমার আল্লাহ যে ওই কাফেরদের সাথে জিহাদ করো, আমরা যেতে পারবো না। তুমি আর তোমার আল্লাহ যে দিন কায়েম করো, তোমার সাথে আমরা নেই। এরকম দুষ্ট দুরাচার সূরা বাকারার মধ্যে আসছে। তাদেরকে যখন একটা বিষয় তওবা করার জন্য আল্লাহ তাআলা একটা বিচার কায়েম করার জন্য একটা গরু জবাই দিতে বলছে। এই যে সূরা বাকারার মূল অর্থ হচ্ছে গরু, বাকারা মানে কি গরু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে আপনার গরু জবাই দিতে কথা বলছে, তখন তারা বলে মুসা বাকারাতুল লাউনুহা, তারা বলছে মুসা এই বাকারা, এই গরুর রংটা কেমন হবে, গরুর রংটা কেমন হবে, কালো না সাদা, সাইজে কেমন হবে, বড় না ছোট, নানান প্রকারের প্রশ্ন করেছে। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ তাআলা কিন্তু নির্দেশ দিয়ে বলে নাই এই ক্যাটাগরির এই সিস্টেমের গরু জবাই দাও, কিন্তু মুসা এর উম্মতরা আল্লাহর নবীর দরবারে বিভিন্ন সওয়াল করে, তাদের গরুটাকে তারা খুঁজতে অনেক কষ্ট হয়। এমন ভয়ানক একটা সাজেশন আল্লাহর পক্ষ থেকে আসছে, বড় লাল মোটা তাজা একেবারে হৃষ্টপুষ্ট, এমন একটা বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে, যেটা আপনার পৃথিবীতে মাত্র একটাই গরু রয়েছে। এই গরুকে খোঁজ করতে করতে তাদের অনেক কষ্ট হয়েছে। সূরাতুল বাকারার অনুবাদ সেখানে আসছে, তারা অনেক কষ্ট করে, অনেক অর্থ কড়ি খরচ করে, স্বর্ণ গহনা খরচ করে তারা সেই গরুকে ক্রয় করে এনে কোরবানি দিয়েছে। মুআজ্জাজ হাজিরিন, এখানে আল্লাহ পাক বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা একটা গরু জবাই দাও। তারা যেই কোনো একটা গরু জবাই দিলেই তাদের কাজ হয়ে যাইত। তারা যে বিচার করত, বিচার করার জন্য গরুর গোশতের প্রয়োজন, সেই বিচার করার জন্য একটা গরু ধরে জবাই দিলে হয়ে যাইত। কিন্তু তারা বলে, ওগো মুসা, এই গরুটা কি লাল হবে না কালো হবে, সাদা হবে না অন্য কোনো কালার হবে, মোটা হবে না শুকনো হবে, লম্বা হবে না খাটো হবে, নানান প্রকারের প্রশ্ন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে তুলে দেওয়ার পরে আল্লাহ তাআলা ভয়ানক এক শর্ত দিয়ে গরুর বর্ণনা দিলেন, যাদের দ্বারা ক্রয় করা অসম্ভব হলো, অনেকগুলো অর্থ কুড়ি দিয়ে ওই গরুটাকে ক্রয় করতে হয়েছে।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, ওই মুসার উম্মতের মতো হইও না। মুসার উম্মত যেমন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যেমন, তারা আপনার বিভিন্ন ভাবে অত্যাচার অবিচার নবীকে অপমান করত, ওই রকম তোমরা হইও না। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে কি আদেশ দিয়ে দিলেন, তোমরা মুসার উম্মতের মতো হইও না।